ভাই আজ আপনার লফটে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ,
আজকে এই কদিন ধরে তো বেশ বৃষ্টি পড়ছে, আজকে একটু রোদের মুখ দেখা গেছে।
জি ইনশাআল্লাহ, এটা আল্লাহ পাকের একটা রহমত।
তা আপনার এখানে কি কি কবুতর আছে ভাই?
আমার কাছে টেডি আছে, গোল্ডেন আছে, ইমামদিন আছে, kamagar আছে, আর কালদম আছে কিছু কবুতর, সাকি টেডি আছে, মিয়া নাজির গ্রুপের টেডি আছে।
আপনি ম্যাক্সিমাম টেডি নিয়েই মানে
হ্যাঁ, আমি টেডি কবুতর নিয়ে চেষ্টা করতেছি, কালদম কবুতর আছে, পুরোনো জেনারেশনের কিছু চট কবুতর আছে, এই টাইপের কবুতরই আজকে দেখাবো। তাহলে ভিতরের দিকে যাই ইনশাল্লাহ।
চলেন তো ভিতরে দেখানো যাক কি কবুতর ভাই।
ভাই ওই যে সালারা মেন পেয়ারের সেই বেবি, এই দুইটা মানে একটু দাঁড় আসছিল না, তাই একটু আমার কবুতর এই স্ট্যান্ডিং ভালো এইগুলো, বুঝছেন?
মেন এই ভিউয়ার্স এখানে দেখুন ভিউয়ার্স, বাম পাশেটা নর না, বাম পাশেটা নর, ডান পাশেটা মাদি।
হ্যাঁ, এই পাশেরটা নর, ওই পাশেরটা মাদি। হ্যাঁ মাদি।
ভিউয়ার্স দেখুন স্ট্যান্ডিং দেখুন কবুতরের
এদের রেজাল্টও আছে টুর্নামেন্টে, রিসেন্ট মানে ফেব্রুয়ারি মাসে উঠছে কবুতর।
রেজাল্ট। এই কবুতর
হ্যাঁ, এই ফেব্রুয়ারি মাসে উঠছে।
উঠছে। এ কত যাচ্ছে না প্রাইস?
এই প্রাইস আছে 3000 টাকা, আপনার ডেলিভারি চার্জ তার।
প্রাইস 3000 টাকা যাচ্ছেন, ডেলিভারি চার্জ যে নেবে তার।
জি জি জি, তার
এটা কি ফিক্সড দাম?
ফিক্সড, কোনো দামাদামি নেই এই পেয়ারের।
এই পেয়ারে কোনো দামাদামি নেই।
জি, মেন বেবি, এদের বাচ্চা, এদের ভাই বোন আমার টুর্নামেন্টে 3 পাকে 6 প্লাস উড়ানো আছে।
এই স্ট্যান্ডিংও ভালো দেখাচ্ছে ভিউয়ার্স দেখুন এই স্ট্যান্ডিং। ডান পাশেটা নর না,
ওই পাশেরটা নর, এই পাশেরটা মাদি।
ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি। ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি।
হ্যাঁ, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
এর প্রাইস কত যাচ্ছেন?
এই দুইটা যদি কেউ নেয়, আমার রেজাল্টেড প্ল্যানে আমার মেন পেয়ারের কবুতর সালারা, এই দুইটা দিলে দাম পড়বে আছে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। আর কবুতর যে নেবে তার ডেলিভারি চার্জ তার।
মানে যে কবুতর নেবে তার ডেলিভারি চার্জ দিয়ে সে নেবে, আর ডেলিভারি চার্জটা অগ্রিম পে করবে না,
হ্যাঁ হ্যাঁ, না টাকা পেমেন্ট দেওয়ার পরে উনি কখন কবুতর নেবে তখন দিয়ে দিয়ে যাবে ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ভাই
ভাই আমার এই দুটো আছে গোল্ডেন মেন পেয়ারের বেবি,
গোল্ডেনের বেবি কত পরে আছে ভাই?
এই দুইটা আছে দুই পরে,
দুই পরে। বাম পাশে কি নর?
ওই পাশেরটা নর, এই পাশেরটা মাদি।
ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখুন ভিউয়ার্স, নর হলো এই সামনেরটা, ওই পাশেটা নর, সামনেটা মাদি।
ওই পাশেরটা নর, এই পাশেরটা, এই সামনেরটা মাদি।
এ কত যাচ্ছেন আক্সিং প্রাইস?
এই আস্কিং প্রাইসটা আছে হচ্ছে 2500 টাকা ফিক্সড।
2500 টাকা ফিক্সড। ভিউয়ার্স দেখুন এই দাঁড়ানো স্ট্যান্ডিং দেখুন ভিউয়ার্স,
এদের টুর্নামেন্টের রেজাল্ট আছে, এদের টুর্নামেন্টে চারি পাকে আছে 7 ঘন্টা 12 মিনিট,
চার ফাঁকে আছে 7 ঘন্টা 12 মিনিট।
12 মিনিট।
ভিউয়ার্স দেখুন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে
আর 10 পর সাপে আছে আপনার, আমারই উড়োনো আছে এই জেনারেশনের 11 ঘন্টা।
এই জেনারেশন মানে
হ্যাঁ, এটা মাদি বাসে, এইরকম একটা মাদি বাসে আমার 11 ঘন্টা উড়ানো আছে।
11 ঘন্টা আপনার উড়ানো আছে,
হ্যাঁ, এটা আছে সম্ভবত আপনার সোনার বাংলা গিরিবার সঙ্গে,
সোনারবালা গ্রিবার সঙ্গে আপনি উড়াইছেন
মানে খুলনা সোনার বাংলা গিরিবার সঙ্গে এখানে আমার উড়ানো আছে, 11 ঘন্টা উড়ানো আছে।
11 ঘন্টা।
এটা মাদি বাচ্চা।
ভাই?
এই দুটো হচ্ছে আমার বাড়ির টেডির বাচ্চা।
সালারা টেডির বাচ্চা।
জি, এই দুটো
কয় পরে আছে বাচ্চাগুলো? 0 পরের বাচ্চা দুটো, 0 পরের। সামনেটা মনে হয় নর না?
হয়তো এক পর পড়তে পারে, এক পর পড়তে পারে।
এক পর পড়তে পারে। সামনেটা নর।
এটা সামনেরটা নর, পেছনেরটা মাদি।
এটা কত যাচ্ছেন?
এই দুইটা যাচ্ছি একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
জি,
ভিউয়ার্স দেখুন, ওদের দাঁড়ানো স্ট্যান্ডিং দেখুন, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখুন ভিউয়ার্স, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখুন। কারো যদি এই পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। কত ভাই?
এই দুটো হচ্ছে আমার সালারা একটা মাদি আর সার্জারি একটা নর, জেনারেশন একটা মদ্দা বাচ্চা দিয়ে আমার এই পেয়ারিং করা।
সাজের জেনারেশন একটা মদ্দা,
এই সেটের এই দুইটা বাচ্চা আমি দাম চাচ্ছি 2000 টাকা।
2000 টাকা। এর নর কোনটা?
এই নর এই পাশেরটা, মাদি ওই পাশেরটা।
নর হলো বাম পাশেরটা, মাদি হলো ডান পাশেরটা, সামনেটা হলো মাদি।
হ্যাঁ জি, ফিক্সড 2000 টাকা।
2000 টাকা ভাই ফিক্স দাম? ফিক্স দাম। কয় পরের এটা?
এটা হচ্ছে 4 পরে গেছে।
4 পরে গেছে। ভিউয়ার্স
এটা আমি এখনো উড়াইনি, এটা যে কেউ নিয়ে উড়াইতে পারবে ইনশাল্লাহ। আশানুরূপ না হইলে আমি কবুতর রিটার্ন নিয়ে আসবো যদি তার মনোপুত না হয় উড়া।
ভিউয়ার্স দেখুন, এটা দাঁড়ানো স্ট্যান্ডিং দেখুন ভিউয়ার্স। এটা কী কবুতর ভাই?
আমার ওই সালারা একটা নর আর সার্জারি মাদি,
সাদা নর, সাদরি মাদি, নর ব্লাড লাইন
মানে ওই ব্লাড লাইনের আমার সালারা জেনারেশনের একটা নর বাচ্চা আর সার্জারি একটা মাদি বাচ্চা দিয়ে আমার এই পেয়ারিং করা।
এই প্যারেন্টটা করা। এই ডান পাশেরটা কি নর?
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
জি,
ভিউয়ার্স এর স্ট্যান্ডিং দেখুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এর প্রাইস কত যাচ্ছেন?
2000 টাকা, মাত্র 2000 টাকা ফিক্সড, ডেলিভারি চার্জ তার।
মাত্র 2000 টাকা ফিক্সড
যদি কবুতর আশানুরূপ না ওড়ে আমি রিটার্ন নেব ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে।
ডেলিভারি চার্জ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পাঠাতে পারবেন,
যারা ইন্ডিয়া নেবে তারা আমাদের সাথে আপাতত যোগাযোগ করার দরকার নেই, বর্তমানে ইন্ডিয়ার যাতায়াত ব্যবস্থা ভালো না।
যাতায়াত ব্যবস্থা ভালো না। ভাই এটা কী কবুতর ভাই?
এই দুইটা আছে আমার দুই পেয়ার সালার, এটা আছে সেকেন্ড পেয়ার সালার টেডি কবুতরের বাচ্চা, সালারা টেডি।
সারা টেডির কবুতর বাচ্চা।
এটা আমার নিজের এখন রানিংয়ে উড়ানো আছে, এক ভাই বোন 3.5-4 ঘন্টা করে উঠতেছে। এখন তো ওয়েদার খারাপ, উড়াইতে পারতেছি না। এই পেয়ার যদি কেউ নেয় 2000 টাকা একদম। যদি আশানুরূপ না ওড়ে আমি কবুতর রিটার্ন নিয়ে আসবো।
ভাই এই
কিন্তু আমি কোনো কবুতরের গ্যারান্টি দেবো না ভাই 7 ঘন্টা উড়বে, 8 ঘন্টা উড়বে, 10 ঘন্টা উড়বে, কারণ এর হচ্ছে পশু পাখি। আমি একরকম ট্রেনিং করাবো, আপনি আর এক রকম ট্রেনিং করাবেন, তাতে আপনার কুড়ার কবুতর উড়ার তারতম্য এদিক ওদিক হতে পারে। যখন আমার কথার সাথে আপনার কথার সাথে কমিটমেন্টের সাথে মিলবে না, তখন আপনি বলতে পারবেন যে আমার কবুতর খারাপ। আসলে আমার কোনো কবুতরই খারাপ না, আমি প্রত্যেকটা কবুতর রেজাল্টেড ব্লাড লাইন দেখে কিনে নিয়ে আসা। টুর্নামেন্টে উঠছে আমার সব কবুতর রেজাল্টেড কবুতর, আমার কবুতর কোনো রেজাল্ট, এদের বাপ মা মানে এদের বাপ মা মানে বাপ আমার টুর্নামেন্টে দেখা 10 ঘন্টা 52, 10 ঘন্টা 37, 10 ঘন্টা 46, তিনটে টুর্নামেন্টে 10 ঘন্টা উড়া, তারপরে এদের দাদা দাদিরা আমার কিনে নিয়ে আসে।
মানে
রেজাল্টেড ব্লাডলাইন ছাড়া আমি কবুতর পালি না ভাই। আমার কাছে যে বিক্রি করছে সেও বলছে ভাই আমি কোনো কবুতর গ্যারান্টি দিব না, কারণ আপনি দেখে শুনে বুঝে নেবেন, আপনি যেমন পরিশ্রম করবেন আপনার কবুতর তেমন পারফরমেন্স করবে। এটা আপনার উপরে নির্ভর করবে, আপনি কেমন পরিশ্রম করবেন কেমন ই করবেন সেটার উপরে নির্ভর করবে।
এই নর কোনটা? বাম পাশেরটা?
ওই পাশেরটা নর, এই পাশেরটা মাদি, ডান পাশেরটা মাদি, নর মাদি ইনশাল্লাহ কনফার্ম ইনশাল্লাহ।
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। নর মাদি কনফার্ম। এটা কত যাচ্ছেন?
এই দুইটা আছে 2000 টাকা ফিক্স 2000 টাকা।
2000 টাকা ফিক্সড, ফিক্সড 2000 টাকা। ভিউয়ার্স দেখুন, যদি এই কবুতরগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই
এটা হচ্ছে আমার সালার একটা নর আর আমার বাড়ির সাকি একটা মাদি, ইম্পোর্ট করা কবুতর একটা মাদি বাচ্চা দিয়ে আমি এই পেয়ারিং তৈরি করছি। কবুতর নতুন নতুন পেয়ারিং করা, এদের ভাই বোন বাইরে আমার উড়ানো আছে, আমি টুর্নামেন্টে উড়াবো।
কবুতর নতুন
যদি নিতে চাই নিতে পারবে। এই জোড়ার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা।
জি, এগুলো সব এক পরের কবুতর, নিয়ে উড়াইতে পারবে ইনশাল্লাহ, সমস্যা।
এ কয় পরে যাচ্ছে? সব এক পরে কবুতর নিয়ে উড়াতে পারবে।
জি,
এর নর কোনটা? বাম পাশেরটা।
এই পাশেরটা নর, এই পাশেরটা মাদি।
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। ভিউয়ার, নরের আপনার স্ট্যান্ডিং দেখুন ভিউয়ার্স, একদম মারাত্মক।
আর একটা ব্যাপার আছে, স্ট্যান্ডিং এই কবুতরগুলো নতুন ছাড়া তো এই মানে ভালোভাবে দাঁড়াচ্ছে না, কবুতরগুলো নিয়ে উড়াবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, গ্যারান্টি আছে উড়া। যদি আপনার আশানুরূপ না উড়ে, আপনি যেমন চাচ্ছেন ওরকম না উড়লে আমি কোথাও রিটার্ন নিয়ে আসবো ইনশাল্লাহ।
কারণ নতুন ভিউয়ার্স দেখুন, কবুতরগুলো আপনার পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স। কবুতরগুলো খুব সুন্দর। প্রথম মানে স্ট্যান্ডিং জন্য প্রথমই করা হয়েছে, এই জন্য ভয় পাচ্ছে কবুতরগুলো,
হ্যাঁ হ্যাঁ, খোপের থেকে এখনো বের করিনি, মানে এক পরে আছে তো, আমি একটু কবুতর দেরিতে বাইরে দিই, দুই পর হইলে কবুতর।
যার কারণে একটু ভয়ে স্ট্যান্ডিং দেখানো যাচ্ছে না।
হ্যাঁ এটা আছে, ধরা হয় না তো, এই জন্যই কবুতরগুলো একটু ভয় পাচ্ছে।
ভিউয়ার্স কবুতরগুলো খুব সুন্দর, যদি আপনার পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইও আপনাকে ভিডিও দেখিয়ে তারপর আপনাকে কবুতরগুলো দেবে, আপনি যখন
সমস্যা নেই। এরপরে ভিডিও চাইলে আমি আলাদা আমার ঘরের মধ্যে বসে ভিডিও করে আমি ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
সুন্দরভাবে দিতে পারবে। এটা কি কবুতর ভাই?
এইটা হচ্ছে আমার সাকি কবুতর,
সাকি কবুতর।
দুইটাই সাকি কবুতর জোড়া দিয়া, ওদের বাপ মা আছে এই পাশে।
বাপ মা ওই পাশে,
না আমি একটু এটা সরাই দিই, এই বাচ্চাটা ওদের না, এই দুইটার বাপ মা আছে যে পাশে।
বাপ মা ওই পাশে,
হ্যাঁ, ওদের বাচ্চা বাবা নতুন করে ফুটছে।
নতুন করে আবার বাচ্চা ফুটছে।
হ্যাঁ, যদি নেয় এই জোড়ার দাম পড়বে অনলি ফর 2000 টাকা।
অনলি ফর 2000 টাকা।
জি,
এ কয় পরে আছে বাচ্চাটা?
এদের দুটোই জিরো পরে আছে। আর ওই মাথায় আছে মশাই কামড়াইছিল, সে গুটিটা পড়ে গেছে।
শূন্য পকে। ও মাথায় মশা কামড়েছে, যার কারণে গুটিটা পড়ে গেছে।
হ্যাঁ, গুটিটা পড়ে গেছে।
আমার মতো এটা পরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, পশম জায়গায় পশম হয়ে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। পশম পশমের জায়গা চলে যাবে, কোনো সমস্যা। ডেলিভারি চার্জ তার ওনলি ফর 2000 টাকা,
অনলি ফর 2000 টাকা। ভাইয়া ভিউয়ার্স, যদি আপনাদের কেউ পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই পেয়ার অনলি 2000 টাকা, জিরো পকেটে আছে, জিরো পরের আছে।
জিরো পরে আছে।
যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এরা এখনও কোল সারিনি, যার কারণে হলো স্ট্যান্ডিং ঠিকমতো দিতে পারছে না, ভয়ে ভয়ে আছে। আর যদি আপনার আবার স্ট্যান্ডিং দেখতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া নিজে আপনাকে হোয়াটসঅ্যাপে ভিডিওর মাধ্যমে আপনার দেখিয়ে দেবে।
আমি আবার ভিডিও করে পাঠাবো। এটা হচ্ছে আমার ব্রাটেল জেনারেশনের টেডি কবুতর।
ব্রাটেল জেনারেশন টেডি কবুতর,
এদের টুর্নামেন্টে 9 ঘন্টা 56, 8 ঘন্টা 44, অনেক রেজাল্ট আছে, টুর্নামেন্টে স্কোর আছে।
এদের টুর্নামেন্ট স্কোর আছে।
জি, এটা নর কবুতর, মেল কবুতর।
এটা নর কবুতর না? নর কবুতর মেল। কত হয়ে যাচ্ছেন এটা?
এটা এক পিস চাচ্ছি হচ্ছে আপনার 1200 টাকা, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
এক
যদি ঢাকার বাইরে না, খুলনা, মাগুরা, কুষ্টিয়া এসে হলে ডেলিভারি দেওয়া লাগবে ফ্রি,
না, খুলনা বিভাগের হলে ডেলিভারি চার্জ ফ্রি। ভিউয়ার্স, এটা খুলনা বিভাগে হলে কেউ এটা আপনার ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি খুলনা বিভাগে না হন তাহলে ডেলিভারি চার্জটা প্রযোজ্য।
100 টাকা দেওয়া লাগবে, মাত্র 100 টাকা, 100 টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
ডেলিভারি চার্জ 100 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা দেওয়া লাগবে ভিউয়ার্স। এর দাম
মোট 1300 টাকা খরচ সহ পাঠাইলে হবে বিকাশে, বিকাশে বা নগদে।
খরচ বিকাশে বা নগদে 1300 টাকা করে পাঠালে হচ্ছে। এটা হলো নর কবুতর। কয় পাকের আছে ভাই?
এটা হচ্ছে এক পরে গেছে।
এক পরে গেছে 1300, ভাই 1200 টাকা যাচ্ছেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর স্ট্যান্ডিংয়ে দেখুন ভিউয়ার্স, সব বাচ্চা, সব বাচ্চা আপনার নতুন দেখানো হচ্ছে বলে একটু ভয় পাচ্ছে, যার কারণে স্ট্যান্ডিংটা ফুলভাবে দেখাতে পারছি না। আর যদি আপনি স্ট্যান্ডিং দেখতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দেবে।
এই যে টেডি কবুতর, তার একটা নর কবুতর।
11 ঘন্টা 10 মিনিট উড়েছেন এটা,
হ্যাঁ, এটা ঢাকা বাংলাদেশ টুর্নামেন্টে আছে, ঢাকা হাই ফ্লায়ার,
11 ঘন্টা 10 মিনিট।
তার একটা বেবি, এটা আলোচনা সাপেক্ষে।
তার একটা বেবি, মানে এর
হ্যাঁ, এটা ইম্পোর্ট মা, এটা ইম্পোর্ট, এর বাবা মা ইম্পোর্ট করা।
বাবা মা ইম্পোর্ট করা 11 ঘন্টা 10 মিনিট টুর্নামেন্টের রেজাল্ট করছে ঢাকা বাংলাদেশ, ঢাকা হাইফ্লাই ঢাকা কমিটিতে এর বাবা মা অংশগ্রহণ করছে, তার বেবি
10 মিনিট টুর্নামেন্টের রেজাল্ট আছে ঢাকা হাই ফ্লায়ারে, ঢাকা কমিটিতে। এদের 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 ভাই বোন অংশগ্রহণ করছে।
এদের ভাই বোন অংশগ্রহণ করছে।
জি, ডিরেক্ট পেয়ারের বাচ্চা, ডিরেক্ট।
মানে ওই জেনারেশন ডিরেক্ট পেয়ারের বাচ্চা। যদি আপনার পছন্দের সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এর দামটা হলো আলোচনা সাপেক্ষ।
এটা আলোচনা সাপেক্ষে, খালি এই বাচ্চাটার দাম আলোচনা সাপেক্ষে।
এই বাচ্চা কয় পরে আছে বাচ্চাটা?
এটা জিরো পরে আছে।
জিরো পরে আছে। বিয়ে দেখুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বাচ্চাটা যোগাযোগ করে নিতে পারেন। এটা হলো সেই বাম পাশেরটা হলো আপনার হলো আলোচনা সাপেক্ষে গানটা।
হ্যাঁ, বাম পাশেরটা আলোচনা, আর ডান পাশেরটা তো দাম আমি বলেই দিছি।
ডান পাশেরটা আগে বলে দিয়েছে 1200 টাকা। আর কেউ যদি খুলনার বাইরে, খুলনা বিভাগের বাইরে থাকেন তাকে 1300 টাকা পে করতে হবে আপনার ডেলিভারি চার্জ সহ 1300 টাকা পে করতে হবে।
হ্যাঁ, ডেলিভারি 400 1300 টাকা।
কবুতর ভাই
ভাই এইটা হচ্ছে আমার সালারা টেডি আর সার্জারি টেডি দিয়ে করা।
সালারা টেডি আর সাজারা টেডি দিয়ে করা।
এদের এক জোড়া ভাই বোন আগে ভিডিও দেওয়া আছে, এটা আর এক জোড়া ভাই। এই জোড়া দামও 2000 টাকা, দামও 2000 টাকা।
এটার দামও 2000 টাকা। এর নটা সামনে না, নর সামনে মাদির পিছনে।
নর সামনে মাদি পিছনে।
এর কয় পাকের বাচ্চা ভাই?
এটা জিরো পরে বাচ্চা, এদের এখনো পর পড়িনি।
জিরো পরে বাচ্চা। 2000 টাকা যাচ্ছেন ভাই। যদি আপনি দেখেন স্ট্যান্ড দাঁড়ানো স্ট্যান্ড দেখুন ভিউয়ার্স,
আর বাচ্চা নতুন বাচ্চা তো, এই জন্যই আসলে ওরা মানে বাপ মার কোলের থেকে এসে দিছি তো ওরা আর কি।
একটু ভয় পাচ্ছে, এই জন্য ঠিকমতো ভয়ে আর ই করতে পারছে না। ভিউয়ার্স আপনি যদি স্ট্যান্ডিং দেখতে চান তো ভাইয়ের সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন, ভাই আলাদাভাবে আপনাদেরকে ভালোভাবে স্ট্যান্ডিং দেখাই দেবে। আর এই জোড়া যাচ্ছে 2000 টাকা আপনার, আর মানে ফিক্স 2000 টাকা।
ফিক্স 2000 টাকা।
আর যদি ভাই এই কবুতরগুলো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স। আরও কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দুটো কালদম মাদি,
জি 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 জি, রানিং, দুইটাই রানিং, ডিম বাচ্চা ওকে।
এ কি রানিং মাদি না? ডিম বাচ্চা ওকে। ভিউয়ার্স দেখুন এটা কালদম আর রানিং মাদি। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অনেকে নর্থ আছে মাদি, এদের টুর্নামেন্টে স্কোর আছে,
এদের টুর্নামেন্টে স্কোর আছে, এদের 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 ভাই বোনের টুর্নামেন্টে স্কোর আছে। এগুলো আমার বাড়ির উড়ানো কবুতর, এইগুলো যদি কেউ উড়ায় আমার বাসায় চলে আসবে, এগুলো নিয়ে শুধুমাত্র পেয়ারিং করতে পারবে।
এদের পেয়ারিং করতে পারবে।
এটা আমার বাসায় উড়ানো আছে, দুইটা আমার বাড়ির চিনে,
ও দুটো আপনার বাড়ি যেখান থেকে উড়ালে আপনার বাসায় চলে আসবে।
আমার বাসায় চলে আসবে।
তো ভিউয়ার্স এটা জাস্ট ব্রিডিং, মানে ব্রিডার হিসেবে রাখতে পারেন, কারণ যখন আপনি উড়ালে ভাইয়ের বাসা চলে আসবে, ভাইয়ের উড়ানো কবুতর।
ব্রিডিংয়ের জন্য এই দুইটা কবুতর নিতে পারে, উড়ানো কবুতর। আমি বলে দিলাম, কারণ অনেকে বলে না, এটা আছে, আমি বলে দিলাম শুধুমাত্র যারা কাস্টমার কিনবে বা যাই সকল ভিউয়ার্স বা আমার ভাই আছে তাদেরকে জানাই দিলাম, কারণ একজন নিয়ে যদি উড়ায় ক্ষতিগ্রস্ত হবে, কারণ এইটা দেওয়া যাবে না বা এইভাবে বলে দেওয়া যাবে না, বুঝছেন?
ভিউয়ার্স ক্ষতিগ্রস্ত, তো সেটা ব্রিডিং পেয়ার হিসেবে আপনি
আপনি নিতে পারবেন, দুইটা পড়বে 1800 টাকা, আর কিছু টাকা কম নেওয়া যাবে যদি হালকা আলোচনা সবাই কিছু টাকা কম রাখা যাবে।
দুটো কেউ যদি 800 টাকা পড়বে আর কম রাখা যাবে। কিন্তু কেউ যদি সিঙ্গেল চায়, সিঙ্গেল কি দেওয়া যাবে?
দুইটাই মাদি সিঙ্গেল নিতে পারবে, দুইটাই মাদি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দুটো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে। ভিউয়ার্স যদি কেউ সিঙ্গেলও চান,
যদি কেউ, আমি বলি যদি কেউ দুইটা নেয় একদম 1500, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় দুইটা 9 9 1800 টাকা দেওয়া লাগবে,
সিঙ্গেল নিলে 9 9 1800 টাকা, আর যদি কেউ দুটো একসাথে নেয় 1500 টাকা। ভাই হলো সার একবারে সার দিয়ে বলে দিয়েছে।
1500 টাকা একদম বলে দিলাম। আর দুইটাই বাড়ি ছেলে, এই কবুতর যদি কেউ উড়ায় বলে যে ভাই আপনার বাড়ি চলে গেছে, আমি দিতে পারবো না, কারণ আমার বাড়িতে নাও আসতে পারে,
হ্যাঁ আপনার হয়তো না আসতে পারে,
আসলে পাবে না আসলে পাবে না, ঠিক আছে।
এই আর কি। ভিউয়ার্স এটা ব্রিডিং হিসাবে রাখতে পারেন। কোথায় ভাই?
এটা হচ্ছে আমার সার্জারি টেডি আর একটা গোল্ডেন not দিয়ে করা, গোল্ডেন মাদি দিয়ে করা সার্জারি টেডি নর আর গোল্ডেন মাদি ওই জেনারেশনের কোথায়।
মানে
এদের ভাই বোন টুর্নামেন্টে 9 ঘন্টা সাঁতার উঠছে।
9 ঘন্টা 17 মিনিট,
জি, এই মাদিটা যদি কেউ নিতে চায় একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 টাকা। ভিউয়ার্স দেখুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা রানিং কবুতর, 10 পাক ক্লিয়ার, 10 পাক ক্লিয়ার।
10 পাক সাপ সাপ ইনশাআল্লাহ। এটা আমার বাড়ি চিনানো না, এটা নিয়ে উড়াইতেও পারবে,
এটা আপনার বাড়ির চেনানো না, আপনার
ব্রিডিংও করতে পারবে, উড়াইতেও পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
না, আপনি যেভাবে চান, আপনি যে উড়াতে চান উড়াতে পারবেন। আর যদি ব্রিডার হিসেবে রাখতে চান ব্রিডিংও করতে পারবেন। এর দাম একদম 1500 টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এটা একটা ক্রস কবুতর।
এটা ক্রস কবুতর,
হ্যাঁ, এদের টুর্নামেন্টে স্কোর আছে 9 ঘন্টা 17।
9 ঘন্টা 17 মিনিট।
ইম্পোর্টেড টেডি কবুতর ভাই, এটা ওস্তাদ ইকবালের কাছ থেকে আনা আমার।
না ইম্পোর্টেড টু
এটা টুর্নামেন্টে 11 ঘন্টা 10 মিনিট উঠছে ঢাকা high flyer pigeon অ্যাসোসিয়েশনে। এদের রেজাল্ট আছে ভাই, আমার রেজাল্টেড পেয়ার। আর এই পেয়ারের বাচ্চা আমি সব বেশি কম বেশি যে জায়গা দিচ্ছি ইনশাল্লাহ সে জায়গায় আমার ভালো রেজাল্ট করতেছে। এদের একটা বাচ্চা আমি আমার সালারা মেন নরের সাথে দিছি, 3 পাকে 6 ঘন্টা 30 মিনিট উঠছে, 3 পাকে।
সামনেটা নন না
সামনেটা নর, পেছনটা মাদি।
আপনারা ব্রিডিং পেয়ার,
এটা আমার main pair teddy, Psaki teddy main pair.
main pair, সাকিরেডি main pair,
এটা দুবাই চ্যাম্পিয়ন ইকবাল ওস্তাদের কবুতর।
ইকবাল ওস্তাদের কবুতর,
জি জি জি, এটা কালেকশন করে দেয় আমার আছে ওস্তাদ মোহাম্মদ আলী।
ওস্তাদ মোহাম্মদ আলী।
জি জি, ওনার কালেকশনের কবুতর আমি যার বাসায় টুর্নামেন্টে উঠছে আমি তার কাছ থেকে কালেকশন করা, সে সব ডিটেলস আমরা বলে দিছে, তার ইনপুট করা কবুতর।
ভাই এটা কী কবুতর ভাই?
এটা আমার টেডি কবুতর, ওর পায়ে দুবাইয়ের ওই যে রিং লাগানো প্লাস্টিকের।
দুবাইয়ের
হ্যাঁ, এটা আছে টেডি 7 নাম্বার সাকি,
সাকিব টেডির 7 নম্বর।
7 নাম্বার।
কত যাচ্ছেন এটা? ও সরি, ব্রিডিং পেয়ার, ইম্পোর্টেড নর কবুতর,
এটা আমরা আছে দেখানোর জন্য, এটা ইম্পোর্টের একটা নর কবুতর। এদের বাচ্চা টুর্নামেন্টে 9 ঘন্টার উপরে উড়ানো আছে টুর্নামেন্ট, এটা খুলনা বাংলাদেশ ব্যাপী, তারপর চয়ন সিটিতে।
9 ঘন্টা উড়ানো আছে।
জি জি,
এটা ব্রিডিং পেয়ার হিসেবে রাখছে। ভিউয়ার্স, এদেরই বাচ্চা আপনাদেরকে দেখানো হয়েছে। দেখুন ভিউয়ার্স, যদি আপনারা পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও আপনাদেরকে দেখাবো যে ভাই হলো সব মানে খাঁচা থেকে খোপ থেকে হলো আপনার কবুতরগুলো দেখাইছে, যার কারণে স্ট্যান্ডিংগুলো ভালোভাবে দেখাতে পারিনি আপনাকে। যদি স্ট্যান্ডিং দেখতে চান ভাই আবার আপনাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবে যে পেয়ার ভিডিওটা আপনি যদি দেখতে চান।
দাঁড়ান, আমি এর একটা মাদি খুব সুন্দর।
মানে এর সাথে মাদি না ভাই,
এটা নতুন পেয়ারিং করছে আমি এর সাথে।
নতুন পেয়ার। মাদিটা কিসের ভাই, কোন জাতের?
মাদি হচ্ছে সাকি মাদি, সাকি টেডি।
সাকিদের মাদি। এটা সাকিদের নর।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন, এদের গেট আপ দেখুন এবং দাঁড়ানো ই দেখুন, মাদির কোয়ালিটি দেখুন, দাঁড়ানো কোয়ালিটি দেখুন, মাদিরটা কোয়ালিটি দেখুন, আর এই নরটা দেখুন।
কোয়ালিটি
এই সিঙ্গেল যে নরটা দেখাইছিলাম আপনাকে, সেই সিঙ্গেলের সাথে এই সাকিদের মাদিটা পেয়ারিং করা হচ্ছে।
নিউ পেয়ার। যদি দেখুন ভিউয়ার্স, এদের বাচ্চা চালে
এদের বাচ্চা চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ, আগে সেটের বাচ্চা চাইলেও দেওয়া যাবে সাকি টেডির।
না, আগে সেটাও বাচ্চা চালে দেওয়া যাবে, এই সেটাও বাচ্চা চালে দেওয়া যাবে। এদের স্ট্যান্ডিং দেখুন ভিউয়ার্স। ভাই এইসব ইম্পোর্টেড কবুতর থেকে বাচ্চা ই করে আপনাদেরকে দেখানো হয়,
আমার টুর্নামেন্টে সব স্কোর দেখে কিনে নিয়ে আসা ভাই জান, এগুলো কোনো রেজাল্টের না, এরকম ব্লাডের সব রেজাল্টেড ব্লাড আমি যা কিনছি রেজাল্ট দেখে তারপরে কিনছি।
সব রেজাল্ট দেখে কিনছেন ভিউয়ার্স। দেখুন এর দাঁড়ানো স্ট্যান্ডিং দেখুন। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে আমার সালারা টেডি, আমি নিজে তৈরি করছি। এটা দাঁড়ানোর গেট আপ 128-এর মতো, তাই এটা দিছি সালারা 128। এর একটা বোন 6:30 উড়ানো আছে আমার টুর্নামেন্টে 3 পরে, আর 10 পরে আছে প্রায় 7.5 ঘন্টা ট্রাইলে উড়ানো আছে,
6 ঘন্টা 30 মিনিট, 7.5 ঘন্টা
7.5 ঘন্টা 10 পরে ট্রাইলে 7.5 ঘন্টা আছে। আদিটা আছে আমার টুর্নামেন্টে 9 ঘন্টা 7 উড়ানো। এবার শীতে ইনশাল্লাহ আমি বাংলাদেশ ব্যাপীতে উড়াবো এটা। এটার বাবা হচ্ছে গোল্ডেন, মা হচ্ছে সার্জারি টেডি। এটা হ্যাঁ নতুন পেয়ারিং।
সার্জারি।
এই কবুতর পেয়ারটা আমি বেছে ফেলতে চাচ্ছিলাম এর বাবা মারে, পরে কবুতর উড়ায় দেখি চমৎকার ওড়ে ইনশাল্লাহ, এবং ভালো ওড়ে, মেমোরি ভালো, ইও ভালো। মাঝে উড়াইছি কবুতরটা মেয়েকে নিয়ে গেছিল, একদিন পরে আবার রিটার্ন করছে, একদিন পরে। এদের সুন্দর মানে চমৎকার মেমোরি এদের। এটা হচ্ছে আমার সালারা টেডির মেন পেয়ারে মাদি আছে, এটাই 6:30 উড়েছে টুর্নামেন্টে 3 পরে, আর ট্রায়ালে 7.5 ঘন্টা 8 ঘন্টা আমার উড়ানো আছে। এবার আমি টুর্নামেন্টে 10 পাক সাব হয়েছে নতুন, এর আমি আবার টুর্নামেন্টে উড়াবো ইনশাআল্লাহ। এটা মাদি কবুতর, আমার দুইটাই মাদি কবুতর এই খোপে।
ভাই তো আপনি তো আজকে অনেক কবুতর দেখালেন, ইম্পোর্টেড কবুতর কিছু দেখালেন, তারপর আপনার রেজাল্ট করা কবুতরও দেখালেন।
জি জি, আমি আর একটা কবুতর একটু দেখাই ভাই। এটা হচ্ছে এই নটটা দুবাই থেকে আনা। এদের এই নরের বাচ্চা বাংলাদেশে অনেক রেজাল্ট করছে টুর্নামেন্টে। এটা আমার একটা ইম্পোর্ট করা কবুতর। এর বাচ্চা আমি নিজেই উড়াইছি, এদের বাচ্চার বাচ্চা উড়াইছি। খুব ভালো ব্লাড লাইনের কবুতর। আর দ্বিতীয় বিষয় হচ্ছে প্রত্যেকটা যারা কবুতর উড়ানোর জন্য নেয় বা নিতে চায়, আপনারা দেখে শুনে বুঝে একবারের জায়গায় দরবার যাচাই করবেন, যাচাই করে তারপর আপনার কবুতর নেবেন। আর একটা কথা বলি ভাই, কবুতর সারাদিন উড়া দেখে কোনো নিয়ে লাভ নাই। মেন বিষয় হচ্ছে আপনারা যদি কবুতর নিয়ে নিয়মিত প্র্যাকটিস না করেন, কবুতর ভালো আশানুরূপ ফল দিবে না। আপনি কবুতরের পিছনে যেমন পরিশ্রম করবেন, আপনার কবুতর তেমন উঠবে। আমি আশা করব ভাই, প্রত্যেকটা মানুষ যারা কবুতর পালেন মুসলমান ধর্মে, তারা অবশ্যই ফজরের নামাজ পড়ে ইনশাল্লাহ কবুতর উড়াবেন। আশা করি কবুতর যেমনই হোক, ব্লাডে যদি কবুতরের দম থাকে ইনশাআল্লাহ কবুতর আপনার আশানুরূপ ফল দিবেই। আর অন্য অন্য ধর্মে যারা আছে তাদের তাদের ধর্মকর্ম কাজ করে তারা কবুতর উড়াবে। আশা করি ব্লাড লাইন যদি ভালো হয় ইনশাআল্লাহ কবুতর আপনারা নিরাশ করবে না। পশু পাখি মানুষের ধোকা খুব কম দেয় যদি তার ব্লাড লাইন ভালো থাকে। আর যদি ব্লাড লাইন খারাপ থাকে, আপনি সারাদিন পরিশ্রম করলেও কবুতর ভালো পারফরমেন্স করবে না। আর একটা নতুন কবুতর পালকদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা নিয়মিত টুর্নামেন্টে কবুতর উড়ায়, যারা উড়ানোর চেষ্টা করে, উড়াচ্ছে, যারা রেজাল্ট করতেছে, আপনারা তাদের থেকে কবুতর কালেকশন করেন। আশা করি আপনি ঠকবেন না আর নিরাশ হবেন ইনশাআল্লাহ।
ভাইয়ের নামটা?
আমার নাম শেখ সিদ্দিকুর রহমান, আমার বাসা দৌলতপুর মধ্যডাঙ্গা, মধ্যডাঙ্গা দৌলতপুর খুলনা। আমি বাংলাদেশের যে কোনো স্থানে কবুতর ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 09721825555। আরও একটা আছে, ওইটাও হোয়াটসঅ্যাপ আছে 01867182555, এটাও আমার হোয়াটসঅ্যাপ, দুইটাই হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আমার সাথে কথা বলবেন, যদি কোনো ভিডিও লাগে আমি এক্সট্রা আলাদা ভিডিও করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, শরীরের যত্ন নিন, এটা বলে আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম।